কিরে কাঞ্চন, আজকে অনেক চিন্তিত মনে হচ্ছে।
আরে হ্যাঁ রে, একদম ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না কেন?
আরে ওই খবর দেখেছি না, খবর দেখে মনটা অনেক অনেক খারাপ।
খবর দেখে মন খারাপ হয়ে যাচ্ছে কেন?
আরে খবরে ওই RG kar নিয়ে একটা খবর দেখাচ্ছিল।
RG kar, আচ্ছা R G Kar, R G Kar medical college and hospital.
আরে হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে একটা খবর দেখাচ্ছে।
তা তাই দেখে তোর মন খারাপ হয়ে গেল?
আরে মন খারাপ হবে না, একটা মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করলো ওরা। তাহলে বল, যদি একজন ডাক্তারের এমন হয়, সাধারণ মহিলাদের নিরাপত্তা কোথায়?
ও আচ্ছা, তুমি এই নিয়ে কি অনেক চিন্তায় আছো?
আরে হ্যাঁ, এই নিয়ে তো অনেক চিন্তায় আছে।
তাহলে তুমি চাইছোটা কি?
এই অন্যায়ের বিচার চাইছি, দোষীদের কঠিন শাস্তি হোক।